এটা একটা ফেসবুকে অ্যাড দেখেছিলাম, তো অ্যাড দেখেই বি ব্লান্টের ইউজ করিনি কখনো, তো অ্যাড দেখে এটা জাস্ট কিনলাম। খুব তাড়াতাড়ি আসলে অর্ডারটা এলো। পরশু দিন এটা একমাত্র বুক করেছিলাম, তো পরশু দিনের পরে আজকেই চলে এলো, মানে জাস্ট দুদিনে ডেলিভারি দিল। তো এটা শুনেছিলাম অনেকের মুখে যে ভালো, যাক প্যাকেজিংটা খুব ভালো লাগে। এই কাগজটা যখন দেয় না কি ভালো লাগে, এটা সফট সফট একটা মনে হয়, কিউট টাইপের। তো এই হচ্ছে শ্যাম্পু আর কন্ডিশনার নিয়েছি, এই যে এই যে তোমাদের দেখাচ্ছি। কিন্তু এটা অ্যাকচুয়ালি অনলাইনে দাম কম, কিন্তু স্টোরে গেলে নাকি দাম বেশি হয়। তো আমি কালকে আমি সাউথ সিটি মলে গেছিলাম, গিয়ে আমি ওটা জিজ্ঞাসা করলাম, দামটা কিন্তু বেশি ছিল। আর এই দুটো মাত্র আমি পাচ্ছি থ্রি নাইনটি নাইনে। দেখো এখানে দাম লেখা আছে থ্রি নাইনটি নাইন, মানে একটার দাম থ্রি নাইনটি নাইন, মানে অলমোস্ট ফোর হান্ড্রেড একটার দাম, কিন্তু আমি দুটো মিলিয়ে পেলাম এটা। তো সেই জন্য স্টোরেতে স্টোরেতে এগুলো দেখছিলাম চারশো চারশো আটশো টাকা, মানে দুটো নিলে আটশো টাকা। তো আমি তো দেখছি যে এখন এ দেখো এটাও তোমাদের দেখাচ্ছি থ্রি নাইনটি নাইন। হ্যাঁ, তো তার মানে এটা হচ্ছে যে আটশো টাকা দুটো মিলিয়ে দাম, দু টাকা কম। এই যে শ্যাম্পু, হ্যাঁ শ্যাম্পু কন্ডিশনার, আর আমি দুটো মিলিয়ে চারশো টাকায় পেলাম এদের ওয়েবসাইট থেকে। তো এখন জানি না কোয়ালিটি এক কি না। এখন স্টোরে যদি গিয়ে বলি যে এরকম দিচ্ছে, বলবো কোয়ালিটিটা ভালো না, ওগুলো নকল, এসব নানা রকম কথা ওরা বলতে থাকে। তো দেখা যাক এটা ইউজ করার পরে কেমন হয়। আর তোমরা যারা ইউজ করেছো অনলাইনে কিনে, তারা একটু আমাকে প্লিজ কমেন্টে জানিও এটা ভালো না খারাপ। তোমরা একটু জানালে ভালো হয়, কারণ নকল কিনলাম কিনা সেটা তো জানি না, ওদের ওয়েবসাইট থেকে আবার নকল বলেও যে বিক্রি হয় ইন্ডিয়াতে, সবই সম্ভব আর কি। তো সেই জন্য বলছি তোমরা একটু আমাকে প্লিজ জানিও, কেমন।